এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম কটন বডির শিফন ওড়নার কালেকশন। তো আজকে সুন্দর সুন্দর শিফন ওড়নার কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডিজাইন নিয়ে দাঁড়িয়ে আছে। সো খুলে ফেলুক, এগুলোর কিন্তু প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসে, মানে ধরতে পারেন অফার প্রাইসে আমরা দিয়ে দিব। কটন বডি থাকছে এবং এটা কিন্তু শিফন ওড়না থাকছে, মানে পিওর শিফনের ওড়না থাকছে। হ্যাঁ, কত করে দিব? হ্যাঁ, খুবই সুন্দর আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে প্রাইস, চোদ্দশো পঞ্চাশ। আপু শিফন বডি, কারণ লোনই কিন্তু তেরোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশে যায়। তো এটা শিফন ওড়নার কালেকশন, প্রাইস যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, name address and phone number দিয়ে। জাস্ট এটা দেখেন, ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেছো? এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তোমার হচ্ছে এটা ডিজাইনটা কি ওয়াও, লাক্সারি শিফনের ওড়না আপা, লাক্সারি শিফনের ওড়না। এটা হচ্ছে তোমার কি বলে প্যান্ট পিস, প্যান্টটাও অনেক সুন্দর। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব নাইস। এটার হাতাটা দেখিয়ে দিই, হাতাটা কন্ট্রাস্টের মধ্যে আছে। যে দেখো হাতাটা কন্ট্রাস্টের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, হ্যাঁ এটার ওড়নাটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার প্যান্ট পিস, প্রাইস থাকছে আপনার চোদ্দশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, চোদ্দশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর আপা, প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর। ওয়াও, মানে মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন, দেখার মতো একটা কালেকশন। প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্টক লিমিটেড আপা। হ্যাঁ, আমি জাস্ট ডিজাইন দেখাই। অ্যান্ড শিফনের ওড়না, কটন বডি জামা, শিফন ওড়না, প্যান্ট পিস কিন্তু কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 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 কত করে বলো? প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার দেখো, ইসিরে এটা এত কালারফুল আপা, এটা খুবই খুবই কালারফুল। এই হচ্ছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর। প্যান্টটা দেখিয়ে দেবো, এই হচ্ছে তোমার প্যান্ট পিস। প্রাইস থাকছে আপনার, এটা জাস্ট কালারফুলটা দেখেন, চোদ্দশো পঞ্চাশ টাকা করে। ডিজাইনের অভাব নাই, প্রত্যেকটা ডিজাইন। এটা তো আরো সুন্দর, এটা কিন্তু অলরেডি কালার দেখিয়েছি একটা, হ্যাঁ পিঙ্ক কালার। সো এটা হচ্ছে পার্পেল কালার। কালারগুলো দেখো, কালারগুলো দেখবা আর মাথা নষ্ট হবে, প্রত্যেকটা কালার দেখে মাথা নষ্ট হবে। খুবই সুন্দর একটা জামা। এটা হচ্ছে আরেকটা ড্রেস, অসম্ভব লেভেলের নাইস। অ্যান্ড এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব লেভেলের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পিস, প্যান্ট পিসটা কিন্তু ওয়ান কালার, প্রাইস থাকছে আপনার মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলটাও কিন্তু খুব নাইস, হ্যাঁ পার্পেলটাও খুব নাইস। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা শিফনের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্ট পিস, প্যান্ট পিসটা ওয়ান কালার, প্রাইস থাকছে আপনার মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে। ইস, কালারগুলা কি মাথা নষ্ট, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো আপু মাথা নষ্ট কালার, হ্যাঁ মানে বলার বাইরে এত সুন্দর সুন্দর কালার খুলছি আর এত ভাল লাগছে, মানে দেখেই মনটা ভরে যাচ্ছে, বুঝছো, দেখেই মনটা ভরে যাচ্ছে। যে দেখো এটা আরেকটা কালার, অনিয়ন পিঙ্ক কালার, এই হচ্ছে তোমার মানে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। আর এটা হচ্ছে তোমার প্যান্ট পিস, প্যান্ট পিসটা অনেক নাইস। প্রাইস থাকছে আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু আরও বেশি সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা ভেরি নাইস। আর এই হচ্ছে আপনার প্যান্ট পিস, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। যার যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, name, address and phone number. আচ্ছা, এইটা দেখেন, এটা শ্যাওলা গ্রিন কালার, মানে প্রত্যেকটা ড্রেসের শিফনের, যারা আমরা আমরা কিন্তু শিফনের ওড়না নিয়ে এরকম মানে ওই রকম কাজ করি না আপু, হ্যাঁ, মানে খুব কম কালেকশন, বাট এবারে শিফনের কালেকশন জাস্ট শুধু আপনাদের জন্য। ইনবক্স ভর্তি খালি বলছেন শিফনের ওড়না দেখাও, শিফনের ওড়না দেখাও। সো ফাইনালি শিফনের ওড়না নিয়েই আসলাম, হ্যাঁ, ফাইনালি শিফনের ওড়না নিয়ে আসলাম। যার যার ভাল লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন, ঠিক আছে। এটা এটা আরও একটা কালার আছে গ্রিন কালার, জাস্ট দেখেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট পিস, ভালো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এটার কালার দেখেন, মেজেন্টা অ্যান্ড বেগুনি কালার, হ্যাঁ মেজেন্টা অ্যান্ড বেগুনি কালার। এটা হচ্ছে আপনার প্যান্ট পিস, প্রাইস থাকছে আপনার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, হ্যাঁ এত সুন্দর একটা colour, just wow, just wow. এটা আরো একটা কালার, the last one, এটাও খুব সুন্দর, দেখেন এটাও খুব সুন্দর একটা colour. Price is only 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 কত বলো? প্রাইস is only চোদ্দোশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলবে।